ওম শান্তি, ওম শান্তি। আজ অমৃতবেলার বরদানী মুহূর্তে আমি আত্মা আত্মিক ভাব শুভ ভাবনা সম্পন্ন হয়ে বসেছি। আমার সংকল্প, বাক্য আর কর্ম শুদ্ধ, শ্রেষ্ঠ আর সমর্থ স্বরূপ। আমাদের সংকল্প, বাক্য তথা কর্ম দ্বারাই আমাদের সংস্কার তৈরি হয়। এই সংকল্প, বাক্য আর কর্মের দ্বারাই আমাদের সংস্কৃতিরও পরিচয় পাওয়া যায়। আমরা দৈবী সংস্কৃতি স্বরূপ শ্রেষ্ঠ আত্মা, স্বয়ং ঈশ্বর আমাদের দিব্য জ্ঞান, গুণ, শক্তি দিয়ে সাজিয়েছেন। আমাদের বিশ্ব ড্রামায় সর্বোত্তম পাঠ দিয়ে বিশ্বরঙ্গমঞ্চে প্রত্যক্ষ করিয়েছেন। আমরা পদ্মাগুণা ভাগ্যশালী আত্মা। আমাদের বাচ্চাদের যোগ্যতার প্রতি প্রিয় বাবার পূর্ণ বিশ্বাস আছে, কিন্তু কখনো কখনো আমরা নিজেরাই নিজেদের যোগ্যতার প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে পারি না।
মাঝে মাঝে আমরা নিজেদের বিশেষত্বের প্রতি সন্দিহান হয়ে পড়ি। এই সময় শিব বাবা আমাদের নিজের পরম শক্তি দ্বারা ভরপুর করে বারবার আমাদের মনের সেই সন্দেহ, ভয়, ভীতিকে দূর করে আমাদের বারংবার দাঁড় করিয়ে দেন। বাবা সদা বলেন, আমার মিষ্টি হারানিধি বাচ্চারা, তোমাদের নিজেদের প্রতিটি শ্বাস, সংকল্প তথা সময়কে সফল করে তুলতে হবে। সময় তোমাদের শিক্ষক হবার পূর্বে তোমরা নিজেরাই নিজেদের শিক্ষক হয়ে ওঠো। হে বাচ্চারা, তোমরা সময়ের আহ্বানকে শোনো। এই সময় শেষ হওয়ার পথে, এখন নয় তো কখনোই নয়। বাবার বলা এই মহাবাক্যগুলো আমার কানে গুঞ্জিত হচ্ছে। আমার এমনটাই অনুভব হচ্ছে যেন এই আওয়াজ ওপরে এক আকাশ বাণী হচ্ছে, উপর থেকে আসছে এই আওয়াজ। আমি উপরের দিকে চেয়ে দেখছি এক তেজময় প্রকাশ আমার উপরে।
বিরাজমান হয়ে আছে। আমি দেখছি মহাজ্যোতি শিব বাবা থেকে শক্তিশালী পবিত্র কিরণ নির্গত হয়ে আমার ওপর প্রবাহিত হচ্ছে। আর আমি দেহভান থেকে মুক্ত, নিজেকে সম্পূর্ণ হালকা অনুভব করছি। শিব বাবার লাইট আর মাইট প্রাপ্ত করে আমি আত্মাও লাইট মাইট স্বরূপ হয়ে গেছি। বাবা আমাকে এক বিচিত্র দৃশ্য প্রত্যক্ষ করাচ্ছেন। এক মুহূর্তের জন্য আমি দেখছি মনকে শিহরিত করে তোলা বিনাশী এই দুনিয়ার বিনাশের বিনাশকারী দৃশ্য, আর পর মুহূর্তেই আমি প্রত্যক্ষ করছি ভবিষ্যতের সেই সুখময় জীবনের ঝলককে। এই এক অলৌকিক অনুভূতি। বাবার সংকেত আমি বুঝতে পেরেছি।
বাবা আসলে আমাকে এই দিব্য সাক্ষাৎকারের মাধ্যমে সময়ের সমীপতার ইশারা দিচ্ছেন। সঙ্গম যুগের এক এক সেকেন্ড আমাদের সঙ্গম যুগী ব্রাহ্মণ আত্মাদের জন্য বহুমূল্যের। এক মুহূর্ত যদি ব্যর্থ যায়, অনেক বড় ক্ষতি হয়ে যাবে। সঙ্গম যুগের এই অমূল্য মুহূর্তগুলো সফল করে শ্রেষ্ঠ করে তোলার জন্য পুরুষার্থ করতে হবে। নিজের অমূল্য সময়, সংকল্প, বাক্য আর কর্মের মহত্বকে স্মৃতিতে রেখে এখন আমি ঈশ্বরীয় স্মরণ আর সেবা দ্বারা এই হিরে তুল্য জীবনকে সফল করে তুলব বাবা। এই প্রতিজ্ঞা ব্রহ্মা মুহূর্তের সময় এই অমৃতবেলার পবিত্র মুহূর্তে তোমার কাছে করছি। বাবা আমার মস্তকে বিজয়ের সফলতার তিলক লাগিয়ে দিলেন। বাচ্চা, বিজয়ী ভব, সফলতা তোমার জন্মসিদ্ধ অধিকার।
অমৃতবেলার এই মধুর মিলনের জন্য শুক্রিয়া বাবা, শুক্রিয়া। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।